সো আপনারা অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করেন বা বিক্রয় করেন, উভয়ের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নামজারি অথবা ওনারশিপ ট্রান্সফার অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ওনারশিপ ট্রান্সফার ছাড়া আপনি যখন বাইক রাইড করবেন তখন আপনাকে প্রথমত ট্রাফিক মামলার সম্মুখীন হইতে হবে, দ্বিতীয়ত গাড়িটা যেহেতু আপনার, আপনি যেহেতু কিনে ফেলছেন, এটার মালিকানার কাগজপত্র যদি আপনার নামে না থাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হতে পারে। এখন আসি যার থেকে আপনি গাড়িটা কিনছেন তার কি কি সমস্যা হবে। যেমন আপনি একটি ট্রাফিক মামলা খেলেন, সেই মামলাটা আপনি ইচ্ছে করে ভাঙালেন না বা যে কোনো ইস্যুর কারণে আপনি ভাঙালেন না, সেটা না ভাঙানোর কারণে এটা একটা সময় গিয়ে ওয়ারেন্ট বের হবে এবং এই ওয়ারেন্টটা বের হবে বর্তমানে গাড়িটি যার নামে আছে তার নামে বের হবে। এবং মানুষ এটাকে অনেক ছোটোখাটোভাবে দেখে, কিন্তু এটা প্রকৃতপক্ষে অনেক বড় একটি বিষয় যে মামলা না ভাঙলে কি এমন হবে। হয়তো এরকম হয় দুই একজন কুচিত বেঁচে যায় বা এটা অনেক লং প্রসেসের একটা বিষয়, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু সরকারিভাবে এটার একটা অ্যাকশন নেওয়া হয়। আর বর্তমানে পুলিশ এই অ্যাকশনে কমই যায়, যার কারণে পথে ঘাটে আপনাকে মামলা দেওয়ার সাথে সাথে আপনার যে কোনো একটা ডকুমেন্ট অর্থাৎ ট্যাক্স টোকেন অথবা ড্রাইভিং লাইসেন্স সিজ করে ফেলে, অথবা গাড়ির স্মার্ট কার্ডও সিজ করতে পারে। এখন আসি, আপনি যার কাছে গাড়িটি বিক্রি করলেন আপনি তাকে নাম ট্রান্সফার করে দিলেন না, অথবা উনি নাম ট্রান্সফার করে নিল না, সেক্ষেত্রে উনি যদি গাড়িটা নিয়ে কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় কিংবা কোনো বিপদে পড়ে, সেক্ষেত্রে সব দায়ভার আসবে আপনার উপরে, কারণ গাড়ির নাম্বার প্লেটটি আপনার নামে, বিআরটি থেকে ইনফরমেশন বের করতে গেলে সকল তথ্য আপনারই বের হবে। এখন আসি আরেকটা বড় ইস্যু, যেটা যেই ভদ্রলোক ক্রয় করছে তার জন্য ক্ষতিকর। যেমন আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করছেন, আপনি এটা নিয়ে উধামদাম চালাচ্ছেন, 8-10 হাজার টাকা খরচ হবে দেখে আপনি নাম ট্রান্সফার করতেছেন না। এখন আল্লাহ না করুক কোনো কারণে আপনি ডকুমেন্টগুলো হারিয়ে ফেললেন, ডকুমেন্টগুলো হারিয়ে ফেললে বর্তমানে কিন্তু জিডি অনলাইন সিস্টেমে হয়ে গেছে। তো আপনি যখন জিডি করতে যাবেন অনলাইনে আপনি আবেদন করতে পারবেন, ওকে, it's okay, কিন্তু আপনি যখন থানায় যাবেন তখন আপনার জিডিটা অ্যাপ্রুভ হবে না। কেন অ্যাপ্রুভ হবে না? কারণ হচ্ছে এই গাড়ির প্রকৃত মালিক আপনি নন। আপনি যখন জিডি দিয়ে অনলাইনে আবেদন করবেন জিডির জন্য আপনার এনআইডি ব্যবহার করে, তখন অনলাইনে যেহেতু আপনি এগুলো হারিয়ে ফেলছেন, এগুলো তো নিশ্চয়ই আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে জিডির সার্ভারে। এখন আপনি যখন জিডি আবেদনের সময় এগুলো আপলোড করছেন, সেক্ষেত্রে তারা থানায় সে ট্যাক্স টোকেন বা রেজিস্ট্রেশনের কাগজের সাথে আপনার আবেদনকারীর নাম, অর্থাৎ আপনি যে এনআইডি দিয়ে এইমাত্র অনলাইনে আবেদন করে আসলেন জিডির, সেটার নাম ম্যাচ করাবে। যখন দেখবে সেটা ম্যাচ করে না, তখন বলবে আপনি মালিককে নিয়ে আসেন। এই মুহূর্তে আপনি পড়বেন মহা মুসিবতে, কারণ মালিককে এমনিতেই বিআরটিতে হাজির করা অনেক কষ্ট।